আপনাদের পিছনে কোন সুন্নি মুসলমান নামাজ পড়া ঠিক হবে না।
তাহেরীর বিরুদ্ধে ফতোয়া দিয়ে সালাউদ্দিন জিয়াদি ও বলেছে তাহেরী, তাহেরীর বিরুদ্ধে ফতোয়া দিয়ে সালাউদ্দিন জিয়াদি ও বলেছে তাহেরী হলো বাউল বক্তা, এই তাহেরীর পেছনে নামাজ হলে নামাজ পড়লে নামাজ হবে না। আল্লাহ আকবার কোন, এটা আমাদের ফতোয়া না। আলাউদ্দিন জিয়াদি ওরই জাত ভাই, ওরই ঘরনার ভাই, আটরশি দরবারের যিনি একটা আলেম, সে ফতোয়া দিল তার বিরুদ্ধে। আজকে আমরা শায়েখ আহমদুল্লাহর পক্ষে কথা বললে তাহেরীর ভক্তরা বলে আমরা শায়েখের দালাল। আমরা বলতে চাই, ও তাহেরী ভাই, আলাউদ্দিন জিয়াদি কার দালালি করতেছে একটু প্রকাশ করো জাতির সামনে। ও বলতেছে তাহেরী হলো বাউল বক্তা, তার কারণ তাহেরীর ভেতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই। এ কথা কর না কা? ওই তাহেরী মাইক পাইলেই নাচানাচি, মাইক পাইলেই লাফালাফি। ওই তাহেরীর গান বিয়ের বাড়িতে চলে, মমতাজের গানও বিয়ের বাড়িতে চলে, তাহেরীর গান হিন্দুদের পূজায় চলে, মমতাজের গানও পূজার মধ্যে চলে। তার মানে বোঝা গেল মমতাজ আর তাহেরীর মধ্যে কোনো পার্থক্য নাই। এ জোরে কন, ওরা হলো জাত ভাই বোন, মানে কোম্পানি একই, শুধু মডেল আলাদা। কথা কন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, আলোচনাটার মূল দিকে চলে যাচ্ছি। শেষ কথাগুলো ভালো করে সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। বিয়ের প্রস্তাব শোনার পরে মেয়েটি অঝর নয়নে কান্না শুরু করলেন। উমার ফারুক ডাক দে বলে, ও মেয়ে, তোমার কান্না করার কারণটা কি বলো তো দেখি। মেয়েটি ডাক দে বলে, ও অর্ধ পৃথিবীর খলিফা, ইয়া আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি আপনার সব কথা শুনতে পারবো, কিন্তু আপনার ছেলে আব্দুল্লাহকে বিয়ে করতে পারবো, আমি আপনার ছেলেকে কখনোই বিয়ে করতে পারবো না। উমার ফারুক ডাকতে বলে, তার কারণটা কি বলো তো দেখি। মেয়েটি ডাকতে বলে, ইয়া আমির আল মুমিনিন, বিয়ে যদি করতে হয় আমি নবীর নাতি ইমাম হোসাইনকেই করতে চাই। সুবহানাল্লাহ। উমার ফারুক তো বড় আশ্চর্য হয়ে গেল, রোম দেশে নাকি তোমার বাড়ি, হোসেনকে কেমনে করে চিনলা? এমন সময় মেয়েটি ডাকতে বলে, ইয়া আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যখন রোম দেশের মধ্যে জেলের মধ্যে বন্দী ছিলাম, বারো বছর জেলে বন্দী ছিলাম, সকালবেলা তিনটা চাবুক মেরেছে, বিকালবেলা তিনটা চাবুকের আঘাত করেছে। একদিন আমি চাবুকের আঘাতে আঘাতে অজ্ঞান হয়ে পড়ে গেছি। এমন সময় ঘুমের ঘরে স্বপনে আমার রাসূল এসে হাজির হয়ে গেছে। রাসূল এসে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এ মেয়ে, তোমার কোনো টেনশন করা লাগবে না। ইমানের পরীক্ষা দিতে গিয়ে যারা জেলখানার মধ্যে বন্দী হয়, ইমানের পরীক্ষা দিতে দিতে তাদের কোনো টেনশন থাকে না, আল্লাহ তাদের নামটা জান্নাতের খাতায় লিখে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
এমন সময় মেয়েটি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মৃত্যুর পরে জান্নাতুল ফিরদাউস পাবো, এই দুনিয়া থেকে কিছুই পাবো না। রাসূল বলে, ও মেয়ে তুমি কি পাইতে চাও? এমন সময় মেয়েটি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চাইতে চাই, আপনার কাছে বলতে চাই, আপনার নাতি ইমাম হোসেনকে আমি স্বামী হিসেবে পাইতে চাই। বহু সাহাবীর মুখে তার গল্প শুনেছি, ইয়া আমিরাল মুমিনিন, আমি সেদিন থেকে মনে মনে করেছি কামনা, এই দুনিয়ায় যদি বিয়ে করতে হয় আমি হোসাইনকে করব, হোসাইন ছাড়া দুনিয়ার জমিনে আর কাউকে বিবাহ করব। ওমর ফারুক মনে মনে বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। জীবনে কোনোদিন বিয়ের কোনোদিন ঘটকালি করিনি, কিন্তু মেয়েটির ইমানের দাম দেওয়ার কারণে, ইমানের দামটা দেওয়ার কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে চলে গেলেন হযরত আলীর ঘরের দরজায়। আলীর কাছে যাওয়ার পরে ডাক দে বলে, আলী রে, তোমার ছেলের একটা বিবাহের সন্ধান রয়েছে, হোসাইনকে ঘরের মধ্য থেকে ডাক দাও। কিন্তু হোসাইন যখন ওমর ফারুকের কাছে চলে আসলো, হোসাইন ডাক দে বলে, আমির আল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনারা বিয়ে করাইতে চাইলে আমি তো বিয়ে করব না, আমি মনে মনে করেছি কামনা, আমি যাকে বিবাহ করব তাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারে তাহলে আমি তাকে বিবাহ করব, আর তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারলে বিবাহ করব। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে হযরত ওমর ফারুক মেয়েটিকে সঙ্গে করে ইমাম হোসাইনের বাড়ির মধ্যে চলে গেলেন। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ডান পাশে বসেছেন হযরতে আলী, বাম পাশে বসেছেন হযরতে ওমর, আর মাঝখানে বসেছে হোসাইন, আর সামনে দিয়ে একটা পর্দার কাপড় ঝুলিয়ে দেওয়া হয়েছে, ওই কাপড়ের ওই পাশে মেয়েটি বসে আছে। চিৎকার করে বলেন তো, ডান পাশে বসেছে কে? মনোযোগ নাই দেখা আপনাদের। ডান পাশে বসেছেন হযরত আলী, বাম পাশে বসেছেন হযরত ওমর ফারুক, আর মাঝখানে বসেছেন ইমাম হোসাইন, আর মাঝখান দিয়ে একটা কাপড় ঝুলিয়ে দিয়েছে, ওই কাপড়ের ওই পাশে মেয়েটি বসে আছে। চিৎকার করে বলেন তো, ডান পাশে বসেছে কে? বাম পাশে বসেছে কে? মাঝখানে কে? আর সামনে দিয়ে কাপড় ঝুলে দিয়েছে, কাপড়ের ওই পাশে মেয়েটি বসে আছে। এখন বলেন তো দেখি, কাপড় ঝুলে দেওয়ার কারণ কি? আরো জোরে, জোর হলো না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এমন সময় উমার ফারুক ডাক দে বলে, হোসাইন তুমি প্রশ্ন করা শুরু করো। ইমাম হোসাইন ডাক দে বলে, ও মেয়ে, তোমার কাছে তিনটা প্রশ্ন করতে চাই, উত্তর দিতে পারলে বিয়ে হবে, আর উত্তর দিতে না পারলে কখনোই বিবাহ হবে না। তার মধ্যে প্রথম নম্বর প্রশ্ন হলো, বলো তো ও মেয়ে, তুমি বলো তো আমার মা ফাতেমাকে তুমি কি তা জানো?
সুবহানাল্লাহ কোন। এক নম্বর প্রশ্ন, আমার মা ফাতেমাকে তুমি কি তা? সঙ্গে সঙ্গে মেয়েটি ডাকতে বলে, ইমাম হোসাইন, আপনি প্রথম নম্বর প্রশ্ন করেছেন ফাতেমাকে আমি জানি কি জানি না। ওরে হোসাইন, আপনার মা ফাতেমা আমি শুধু জানি না, আপনার মা ফাতেমাকে আমি চিনি। সঙ্গে সঙ্গে হযরত উমর ফারুক জিব্বেত খাইছে কামড়। কামড় খাওয়ার কারণ হলো প্রথম প্রশ্নে আউট। কারণ হচ্ছে ফাতেমাকে জানা সম্ভব কিন্তু চেনা সম্ভব। এখন বলেন জানা আর চেনার মধ্যে পার্থক্য আছে না নাই? এই যে আমি Abdus Salam Juktibadi, বাংলাদেশে একটা বক্তা আছি, ইন্টারনেট ইউটিউবে ফেসবুকে যারা ওয়াজ শুনেছেন এতদিন শুধু জানতেন যে Abdus Salam Juktibadi নামে একটা বক্তা আছে, জানতেন কিন্তু চিনতেন না। আগামীকালকে কেউ যদি আপনাদের জিজ্ঞেস করে, কে রে Abdus Salam Juktibadi নামে নামে একটা বক্তা আছে, তোমরা কি জানো? তখন আপনারা কি বলবেন? বলবেন শুধু জানি না, ভালো করেই চিনি, ও আজ তেমন করতে পারে না নাকি? তাহলে আমি বুঝাইতে চাচ্ছি চিনার অর্থ হলো সরাসরি দেখা, আর ফাতেমাকে সরাসরি দেখা সম্ভব নয়। তার কারণ হলো আমার মা ফাতেমা ছিলেন জহুরা। সুবহানাল্লাহ কোন। ফাতেমার ডিগ্রি কি? জহুরা। জোরে বলেন ডিগ্রি কি? এখন বলেন তো জহুরা মানে কি? কথা কয় না। না, আপনারা যদি না জানেন বলবেন জানি না। জোরে কোন জহুরা মানে কি? কে রে জানি না বলতে লজ্জা লাগে। আমাকে কেন নিয়ে এসেছেন? আমি জানাই দিয়ে যাব। জহুরা মানে কি? যারা মাহফিলে আসেনি এরা চিন্তা করতেছে জহুরা মানে মনে হয় জানি না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মা বোনদেরকে ডাকতে বলবো, ও মা বোনেরা, কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই জহুরা নামক আলোচনা শোনার পরে আপনারা যদি আমল করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ফাতেমার সঙ্গে আপনাদের জান্নাতে দিয়ে দেবে। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার মুরিদানদেরকে নিয়ে ওই জান্নাতুল বাকির মধ্যে পরিভ্রমণ করতে গেছে। ওই জান্নাতুল বাকির মধ্যে যাওয়ার পরে সমস্ত মুরিদানরা ডাক দে বলে, হুজুর, এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর। মা ফাতেমার কবরটা কোথায়? আপনি একটু দোয়া করে জানাইয়া দেন, আমরা একটু কবরটা জিয়ারত করে দোয়া করতে যাই। এই কথা বলার পরে আব্দুল কাদের জিলানী অজর নয়নে কান্না করা শুরু করে দিলেন। সমস্ত মুরিদানরা বলে, হুজুর আপনি কেন কান্না করেন? এমন সময় আব্দুল কাদের জিলানী ডাকতে বলে, এ মুরিদানরা রে, এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, এই জান্নাতুল বাকির মধ্যেই মা ফাতেমার কবর, কিন্তু মা ফাতেমার কবরটা কোথায় এটা কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার কেউ বলতে পারবে না।
এই আলোচনা শোনার পরে প্রথমে বিশ্বাস করতে পারিনি, কিন্তু গত দুই বছর আগে আমি আমার বাবা মাকে নিয়ে যখন উমরা করার জন্য মদিনায় চলে গেলাম, মক্কায় উমরা সম্পূর্ণ করার পরে মদিনায় যাওয়ার পরে জান্নাতুল বাকির ভেতরে সাত দিনের মধ্যে দিনে দুইবার করে জান্নাতুল বাকির মধ্যে চলে গেছি। সমস্ত সাহাবীদের কবর কিন্তু জান্নাতুল বাকিতে, প্রত্যেকটা কবরের পাশেই নাম লেখা আছে, কিন্তু ফাতেমার কবরটা খুঁজে পাওয়া যায়নি। হজ উমরার মধ্যে যারা গেছেন তারা ভালো বুঝতে পারবেন। এমন সময় আব্দুল কাদের জেলানি বলেন, কিয়ামত পর্যন্ত ফাতেমার কবরটাকে খুঁজে পাওয়া যাবে না। সমস্ত মুরিদানরা বলে, হুজুরের কারণ কি? হুজুরের কারণটাকে বলেন তো দেখি। এমন সময় আব্দুল কাদের জেলানি বলে, এ মুরিদানরা রে, এর কারণ হলো আমার মা ফাতেমা ছিলেন জহুরা। সমস্ত মুরিদানরা বলে, হুজুর জহুরা মানে কি? হুজুর জহুরা মানে কি আপনার কাছে জানতে চাই। আব্দুল কাদের জিলানী বলে, মুরিদানরা রে, জহুরা মানে কি যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও। যেদিন নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, কোনোদিন ফাতেমা সুন্দর করে সাজুগুজু করে নাই, কোনোদিন সুন্দর করে সুখের ঘর করে নাই, কোনোদিন সুন্দর করে ভালো খাবার রান্না করে নাই। নবী বিদায় নেওয়ার পরে ফাতেমা যে কান্না করা শুরু করেছে, সব সময় শুধু পাগলের মতো কান্না করতে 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 সময় পার হয়ে যায়। কিন্তু এক নয় দুই নয়, নবীর মৃত্যুর ছয় মাস পরে, জোরে বলেন কয় মাস? আরো জোরে বলেন। নবীজির পৃথিবী থেকে বিদায় নেওয়ার ছয় মাস পরে ফাতেমা একদিন ঘরের দরজা বন্ধ করে নিজের সুন্দরী সাজুগুজু করে হাসান হোসেনকে সুন্দর করে সাজুগুজু করে দিয়ে, হাসান হোসেনকে গোসল করে দিয়ে সুন্দর করে সাজুগুজু করে সুন্দর করে রান্না করার পরে নিজেও সুন্দরী সেজে ফাতেমা ঘরের মধ্যে বসে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছয় মাস পরে ঘরের মধ্যে প্রবেশ করার পরে লক্ষ্য করে দেখে যে এই মানুষটা পাগলের মতো ঘোরাফেরা করত, ওই ফাতেমা নিজে করে সুন্দর করে সাজুগুজু করে ঘরের মধ্যে বসে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমার কাছে যাওয়ার পরে সাজুগুজু করার পরে দেখার পরে আস্তে করে মুসকি মুসকি হাসা শুরু করে দিলেন। ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, এমন করে মুসকি মুসকি হাসবেন না, আর কোনোদিন সুন্দর করে সাজুগুজু করতে পারবো না, আর কোনোদিন সুন্দর করে ঘরটাকে সাজাইতে পারবো না, আর কোনোদিন সুন্দর করে হাসান হোসেনকে সাজায় দিতে পারবো না। তার কারণ হলো আজকে গভীর রজনীতে ফাতেমার বিদায় হবে। গাছের গোড়া কাটলে গাছ যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। ফাতেমা আস্তে করে যাওয়ার পরে স্বামীর মাথায় হাত দিয়ে ডাকতে বলে, পরের স্বামী, এমন করে কাঁদবেন না, এমন করে হলডিল হবেন না। তার কারণ হলো আসলে যাইতে হবে। সবাই বলেন আসলে যাইতে।
আমরা এসেছি যাবার জন্য নাকি থাকার জন্য? এ সিরাজগঞ্জ উল্লাপাড়ার মুসলমান, গভীর মনোযোগ। এতক্ষণ ধরে আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের মধ্যে শোনাইছি। সর্বশেষ একটা মেসেজ আপনাদেরকে দিয়ে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। এই দুনিয়ায় কেউ স্থায়ী হতে পারবে না। কারু বা বাবা বিদায় নিয়ে চলে গেছে, কারু বা মা বিদায় নিয়ে চলে গেছে, সন্তান বিদায় নিয়ে চলে গেছে, বাবা বেঁচে থাকে, আবার নাতিও বেঁচে চলে গেছে, দাদা বেঁচে আছে। কখন কার মৃত্যুর ডাক আসবে বলা যাবে? এই জন্য ফাতেমা ডাকতে বলে, প্রাণের স্বামী, কখন কার মৃত্যুর ডাক আসবে বলা যাবে না, বিদায় নিয়ে চলে যাব, তবে আমার মৃত্যুর আগে আপনার কাছে তিনটা ওসিয়ত করতে চাই। আলী ডাকতে বলে, প্রাণের স্বামী, জীবনে আমার কাছে কোনোদিন তুমি কিছু চাও নাই, আমি বড় গরিব, আমি বড় অভাবে, আমার সঙ্গে বিয়ে হওয়ার পরে জীবনে কোনোদিন তুমি আমার কাছে কোনো কিছু চাও নাই, তবে মৃত্যুর আগে কি চাইতে চাও বলো তো দেখি। ফাতেমা ডাকতে বলে, প্রাণের স্বামী, আপনার কাছে প্রথম নম্বর চাওয়া হলো আমার মৃত্যুর পরে সুন্দরী ভালো একটা পর্দাশীল দিনদার মেয়ে দেখে আপনি বিবাহ করে নেবেন। আপনার কাছে দুই নম্বর শর্ত হলো, আপনার কাছে দুই নম্বর ওসিয়ত হলো, আমি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর খবর কাউকে বলার দরকার নাই, আপনি আমার স্বামী নিজে নিজে কবরটা খনন করে, আপনার নিকট যদি কোনো বন্ধু থাকে, নিজে কবর খুঁড়তে না পারলে বন্ধুকে দিয়ে কবর করাবেন। ওগো স্বামী, আপনার কাছে আমার ওসিয়ত হলো, আমি মৃত্যুবরণ করার পরে এই গভীর রজনীতেই আমাকে কবর দিয়ে বিদায় করে দেবেন, সকাল করবেন না, রাতে রাতে আমাকে পর্দার সাথে বিদায় করে দেবে। হযরত আলী কান্না করতে করতে বলে, ফাতেমা, তোমার তিনটা চাওয়াই পূর্ণ করব, কিন্তু প্রথম নম্বর চাওয়াটা তুমি কেমন চাইলে রে ফাতেমা? তোমার মৃত্যুর খবর এই দুনিয়ার কোন মানুষকে আমি কেন বলতে পারবো না? তুমি তো হলে নবীর মেয়ে ফাতেমা, তোমার মৃত্যুর খবর শুনে তামাম পৃথিবীর মধ্য থেকে হাজার হাজার মানুষেরা তোমাকে দেখতে আসবে, তোমার জন্য জানাজার নামাজ পড়ে দোয়া করবে, অথচ পৃথিবীর মানুষকে কেন মৃত্যুর খবর বলতে পারবো না? ফাতেমা ডাকতে বলে, প্রাণের স্বামী, তামাম পৃথিবীর মানুষ যদি বলে ফাতেমা ভালো ছিল, আর আপনি স্বামী যদি বলেন ফাতেমা খারাপ ছিল, আপনি স্বামী খারাপ বলার কারণে আমার থাকার জায়গা জাহান্নাম হয়ে যাবে। আর তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ ছিল, আর আপনি স্বামী যদি বলেন ফাতেমা ভালো ছিল রে, আমার বাবা নবী বলেছে স্বামী ভালো বলার কারণে আমি ফাতেমা আমার থাকার জায়গাটা জান্নাত হয়ে যাবে। লিল্লাহ তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি? ফাতেমা কান্না করতে করতে বলে, তামাম পৃথিবীর মানুষের ভালো বলাতে কোনো লাভ নাই, আপনি স্বামী ভালো বললেই থাকার জায়গা জান্নাত হয়ে যাবে। এই কথা বলার পরে হযরত আলী কান্না করতে করতে ঘর থেকে বের হওয়ার পরে আস্তে করে চলে গেলেন আবু যরের ঘরের দরজায়। আবু যরের ঘরের দরজায় যাওয়ার পরে বিষাক্ত সাপ সবল তুললে যেই রকম ফোঁস শব্দ হয়, এই রকম ফোপায় ফোপায় কান্না করা শুরু করলেন। আবু যর ঘরের দরজা খুলে ডাক দে বলে, আবু যর, আবু যর ঘরের দরজা খুলে ডাক দে বলে, আলী রে, এত করে ফোঁস ফোঁস করে কান্না করার কারণটা কি বলো তো দেখি? কতদিন জিহাদের ময়দানে তোমাকে দেখেছি, কোনোদিন তো তুমি ফোপায় ফোপায় কান্না করো নাই, আজকে তুমি কেন ফোপায় ফোপায় কান্না করতেছো জানতে চায়। আলী বলে, আবু যর রে, আমার কান্না করার কারণ হলো আজকে গভীর রজনীতে হাসান হোসাইন তার মাকে হারাবি। আবু যর কান্না করতে করতে বলে, সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না, এটা সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না। যেদিন নবী পৃথিবীর মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেছে, হাসান হোসেন শুধু সব সময় পাগলের মতো নানা নানা বলে কান্না করতে থাকে, আর নানা নানা বলে চিৎকার করে ডাকতে থাকে। আবু বকর ডাকতে বলে, আবু বকর ডাকতে বলে, এ নবীর সাহাবীরা, হোসাইনকে খবরদার তোমরা, হাসান হোসেনকে খবরদার তোমরা নবীজির রওজা দেখাই দিও না রে। তার কারণ হাসান হোসেনকে যদি নবীর রওজা দেখাইয়া দাও, আর হাসান হোসেন যদি নবীর রওজায় যাওয়ার পরে নানা নানা বলে ডাক দেয়, আমার নবী কবরের ভেতরে আর ঘুমায়া থাকতে পারবে না। লিল্লাহ তাকবীর। ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুয়ে আসেন সোনার মদিনায়। সবাই ইসলামের পতাকা উড়াইয়া দিয়া রাসূল শুয়ে আসেন সোনার। আজ তাহলে ডাকতে বলে, আবু জোর সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না বলে কোনো লাভ হবে না রে। আল্লাহ যেই সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হবে। বরং তুমি বাড়ি থেকে বের হওয়ার পরে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় তুমি চলে যাও। ওই জান্নাতুল বাকির পূর্ব কোনার ভেতরে একটা তুমি কবর করা শুরু করে দাও। এই কথা বলার পরে আবু যর ঘর থেকে বের হওয়ার পরে আস্তে করে যেতে যেতে হাতের মধ্যে কোদাল নেওয়ার পরে জান্নাতুল বাকির মধ্যে ঢোকার পরে আস্তে করে হেঁটে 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 যেতে যেতে লক্ষ্য করে দেখি ওই জান্নাতুল বাকির পূর্ব কোনার ভেতরে একটা সবুজ রঙের বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচে আমার আল্লাহ তাআলা সবুজ রঙের একটা বাতিকে জ্বালায়া রেখেছে। লিল্লাহি তাকবীর। হযরত আবু যর লক্ষ্য করে দেখতে পারে ওই জান্নাতুল বাকির পূর্ব কোণে একটা সবুজ রঙের বাতি জ্বলতেছে, যেই বাতির সঙ্গে কোনো তার নাই, কোনো সুইচ নাই রে। ওই বাতির ছায়াটা কবরের মতো ছায়া হয়ে পড়ে আছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে কবলটা নিয়ে, কোদালটা নিয়ে যাওয়ার পরে ওই ছায়া বরাবর আস্তে করে কবর করা শুরু করলেন। কবর করতে করতে আবেগের চোটে ডাকতে বলে, কবর রে, খবরদার খবরদার, তুই বেদবি করবি না। এ কবর খবরদার খবরদার, তুই বেদবি করবি না। এই কবরের মধ্যে এমন একজন মাইয়াত আসবে যিনি জান্নাতি যুবকদের সর্দার, হাসান হোসাইনের মা ফাতেমা। এ কবর খবরদার খবরদার বেদবি করবি না। এই জান্নাতের ভেতরে এমন একজন মাইয়াত আসবে যিনি জান্নাতি নারীদের সর্দার নেই ফাতেমা, খবরদার কবর তুই বেদবি করবি না। এই কবর খবরদার খবরদার তুই বেদবি করবি না। এই কবরের ভেতরে এমন একজন মাইয়াত আসবে যিনি আসাদুল্লাহিল গালিবে হযরত আলীর স্ত্রী ফাতেমা। এই কবর খবরদার খবরদার বেদবি করবে না। এই কবরের ভেতরে এমন একজন মাইয়াত আসবে যিনি তামাম পৃথিবীর ভেতরে সমস্ত নবীদের নবী, সমস্ত নবী কুল শিরোমণি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা। এইরকম বলে বলে যখন কান্না করা শুরু করলেন, আবু যর কান্না করতে করতে যখন কবরের সাথে কথা বলা শুরু করে দিলেন, কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা যায় কবর থেকে কে যেন চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, তোমরা ভালোভাবে জেনে নাও, ভালোভাবে জেনে নাও, আমি কবর হাসান হোসেনের মা ফাতেমাকে চিনি না, আমি কবর হযরত আলীর স্ত্রী ফাতেমাকে চিনি না, আমি কবর নবীর মেয়ে ফাতেমাকে চিনি না রে, আমি কবর চিনি আমুল। আমুল যদি ভালো হয় আমি কবর জান্নাতের বাগান হয়ে যাব, আর আমুল যদি খারাপ হয় আমি কবর কাউকে ছাড়ব না।